স্বেচ্ছায় রক্তদান শিবির এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
রক্তদান মহৎদান, মানবতার এই পবিত্র শপথকে সঙ্গী করে পা মেলালো Rajashree culture social and welfare organisation. পঞ্চম বর্ষে পা রাখা এই রক্তদান শিবির শুধুমাত্র জীবন বাঁচানোর অঙ্গীকারই নয়, এ এক মানবিক উৎসব। স্বর্গীয় শুভেন্দু ভৌমিক ও স্বর্গীয় দেবব্রত রায়ের স্মৃতিতে এগিয়ে এলেন সমাজের নানা স্তরের মানুষ। দিলেন রক্ত, রোপণ করলেন গাছ, পৌঁছে দিলেন বস্ত্র এবং সাহায্যের হাত ছোট ছোট শিশুদের কাছে। মদনপুর গ্রাম ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন ব্যানার্জি, প্রধান সীমা দাস, কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ কুমার সিংহ এবং কল্যাণী গ্রাম পঞ্চায়েত কর্মদক্ষ দেবাশিস বিশ্বাস সকলেই হয়ে উঠলেন এই মানবতার মহোৎসবের সাক্ষী। কারণ এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে এক অমূল্য প্রাণ, আর সেই অঙ্গীকারেই গড়ে ওঠে মানবতার আসল চেহারা।
৭৯তম স্বাধীনতা দিবসে এত মহতী উদ্যোগ তোমাদের এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে, গাছ বিতরণ কর্মসূচি রয়েছে, পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচি এবং রক্তদান কি বলবেন?
দেখুন,
এবারে আমরা বরণ করে নিচ্ছি মদনপুর ১ নম্বর পঞ্চায়েত সদস্য
এই প্রোগ্রামটা শুধু এবছর না, আমরা প্রতি বছরই
ময়ূর বিশ্বাস মহাশয়কে।
এই রক্তদান, বস্ত্রদান এবং বিশেষ করে বৃক্ষরোপণ এই কর্মসূচি পালন করে থাকি। যদিও এবারটা 15ই আগস্ট আমরা দিনটা স্থির করেছি এই কারণে, ভারতবর্ষের ইতিহাসে 15ই আগস্টে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেহেতু স্বাধীনতা দিবস 79তম।
এবারে আমরা বরণ করে নিচ্ছি মদনপুর ১ নম্বর পঞ্চায়েত সদস্য ময়ূর
তো বর্তমান পরিস্থিতিতে যেভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, সেই প্রাকৃতিক ভারসাম্যকে ধরে রাখার জন্য অতি প্রয়োজন এখন আমাদের প্রত্যেকের বৃক্ষরোপণের প্রয়োজন, যার জন্য এটার উপর আমরা বিশেষ করে জোর দিয়েছি। আর রক্তদান আপনারা জানেন, প্রতিনিয়ত আমরা যারা বিভিন্ন সমাজসেবার সাথে বা ক্লাব সংগঠনের সাথে জড়িত থাকি, মানুষ আমাদের কাছে আসে, এসে তাদের ব্লাড কার্ডের জন্য আসে, তখন আমাদের তাদের হাতে তুলে দিই ব্লাড কার্ডটা।
এবার আজকের অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা শুনে নেব রাজশ্রী ক্লাবের সদস্য
যার জন্যেই এই প্রোগ্রামটাকে আমরা প্রত্যেক বছর করি এবং প্রতি বছর এটা আস্তে আস্তে জনসংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে, ডোনারদের বৃদ্ধি পাচ্ছে। গত বছর 100 জন দিয়েছিল, এবারও আমরা চাই 100-র অধিক এবার ব্লাড ডোনেশন আমরা এখানে হবে।
নমস্কার। এত অঞ্চলের সমস্ত
আমি দেবাশিস বিশ্বাস, রাজশ্রী ক্লাবের ফাউন্ডার মেম্বার।
৭৯
এই।
আন্তরিক।
প্রতি বছরের ন্যায় রাজস্ব ক্লাবের উদ্যোগে এবারও এই মহতী।
আপনারা সকলেই জানেন আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস আজকে। আমাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা দিবস এসেছিল, প্রচুর রক্ত আমাদের তার জন্য ঝরাতে হয়েছে। তো সেই স্বাধীনতা দিবসকে আমরা যাতে না ভুলে যাই, সেই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা রক্তদান শিবিরটা রেখেছি। প্রথম 2 বছর আমরা অন্য অন্য ডেটে করেছি, তারপর থেকে আমরা লাস্ট 3 বছর ধরে এই 15ই আগস্টেই করছি রক্তদান শিবিরটা। এই নিয়ে আমাদের পঞ্চমতম বর্ষে পদার্পণ করলো আমাদের রক্তদান শিবির। আমরা জানি এই সময়টা কত রক্তের সংকট থাকে, তো সেই জন্য আমরা প্রত্যেক বছর বছর রক্তদানটা করার জন্য আগ্রহী থাকি। হ্যাঁ, রক্তদানের পাশাপাশি আমরা বৃক্ষ দান করছি, বৃক্ষরোপণ করছি এবং দুস্থ বাচ্চাদেরকে আমরা খাতা, পেন, পেন্সিল এগুলো দিচ্ছি এবং বস্ত্রদানও করছি আমরা। আমাদের গত বছর আমরা 74 জন রক্তদাতা ছিল, এবছর আমরা সেটাকে টার্গেট রেখেছি 100 জন রক্তদাতা হবে। তো কম বেশি আমাদের রক্তদান চলছে এখন, আশা করছি আমরা 100 জন রক্তদাতা আমাদের হবে। হ্যাঁ, 100 বার। রাজর্ষি ক্লাবের আমাদের প্রত্যেকটা সদস্যর পক্ষ থেকে আমরা সমাজের প্রতি বার্তা দিতে চাই যে রক্তদানের কোনো ইয়ে হয় না, রক্তদান সবাইকে করা দরকার। এখন এই যা সময় পড়েছে তাতে রক্তের খুব চাহিদা, একমাত্র রক্তের চাহিদাটা আমাদের রক্তে, মানুষের রক্তে, মানুষের শরীর থেকেই রক্ত পাওয়া যাবে, এছাড়া তো রক্ত কলকারখানায় তৈরি হয় না। তো রক্তদান শিবিরটা যদি সমস্ত রকম স্বেচ্ছাসেবী সংগঠনরা যদি কম বেশি করতে পারে, তাহলে আমাদের রক্ত সংকটটা আমাদের মিটবে। এবং রক্তদানের পাশাপাশি আপনারা দেখছেন গ্লোবাল ওয়ার্মিংটাও আমাদের চলছে, যেখানে কিনা প্রচুর গাছ কেটে ফেলা হচ্ছে। তাই জন্য আমরা চাই যে গাছ কেটে ফেলতে হবে না, গাছ লাগাতে হবে। সেই জন্য আমরা বৃক্ষ দান করছি, বৃক্ষরোপণ করছি এবং দুস্থ মানুষদের পাশে রাজর্ষি ক্লাব 24 ঘন্টা 7 দিন রয়েছে। অক্সিজেন সিলিন্ডার আমাদের আছে, আমাদের স্ট্রেচার আছে। আমরা রাত্রি 2টোর সময়তেও আমরা অক্সিজেন সিলিন্ডার মুমূর্ষু রোগীর কাছে পৌঁছে যাই, বিনামূল্যে অক্সিজেন সিলিন্ডার আমরা অক্সিজেনটা পরিষেবা দিয়ে থাকি। সবসময় আমাদের পাশে থাকতে। আমার নাম শুভঙ্কর পান্ডা, আমি রাজর্ষি ক্লাবের একজন সদস্য মাত্র। বিনামূল্যে রক্তের
রক্ত চাই রক্তদাতার, সকলেই এই রক্তদান করে আপনারা আজকের এই রক্তদান
দেখুন, আমি প্রথমত বলবো, আমি এখানেই বাসিন্দা এবং এই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকি। এই রাজর্ষি ক্লাবের এই পঞ্চমতম ওদের রক্তদান উৎসব চলছে। শুধু রক্তদানের উপরেই ওরা থেমে থাকেনি, সামাজিক যত রকমের কাজ আছে, যেমন মানুষের যখন করোনা হয়েছিল সেই সময় বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে যত রকমের মানুষের সেবা দেওয়া যায়, এই রাজর্ষি ক্লাব আমাদের সাথে ছিল। আমরা জানি ক্লাব মানে মানুষের পরিষেবা দেওয়া, তো এই ক্লাব কিন্তু 100% মানুষের পরিষেবা দেওয়ার জন্য রয়েছে। ছোট ছোট বাচ্চাদের এই যে দেখছেন, খাতা বই দেওয়া হচ্ছে, পেন দেওয়া হচ্ছে, দুস্থ মানুষদেরকে কাপড় জামা দেওয়া হচ্ছে। এবং এখন আমরা জানি যে বৃক্ষরোপণ, এখন মানুষের গাছ কেটে ফেলছে, আমাদের অক্সিজেনের খুব প্রবলেম হচ্ছে, কত রকমের আমরা বিপর্যয়ের মুখে পড়ছি, কিন্তু সেই দিক দিয়ে তাকিয়ে ওরা কিন্তু চেষ্টা করেছে প্রত্যেকের হাতে একটা করে গাছ তুলে দেওয়া এবং যারা ডোনার আছে তাদেরকেও হাতে যাতে এই গাছ তুলে দিতে পারে সেটাও দিচ্ছে। সব রকম পরিষেবা এই রাজর্ষি ক্লাব কিন্তু মানুষের সাথে দিয়ে যাচ্ছে এবং এটা দেখে আমরা কিন্তু যারা সামাজিক কাজের সাথে যুক্ত আছে তারা কিন্তু আমরা চেষ্টা করি এদের পাশে দাঁড়ানো এবং এরা ছোট বড় সবাই মিলিয়ে ক্লাবটা যারা পরিচালনা করছেন তারা সকলে মানুষের পাশে সবসময় থাকছে।
রাজর্ষি ক্লাবের ভবিষ্যতের জন্য কি বার্তা দেবেন?
না, রাজর্ষি ক্লাব যেভাবে কাজ করছে যাতে ওদের সাফল্যমণ্ডিত হোক এই অনুষ্ঠানটা আমি চাইবো। আরো বলবো যে তাদের সহযোগিতার হাত আমরা কল্যাণী পঞ্চায়েত সমিতি সবসময় হাত এগিয়ে দিচ্ছি। কোনো অসুবিধা পড়লে তারা নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরাও তাদের পাশে দাঁড়াবো। তারা তো মানুষের পাশে দাঁড়াচ্ছে, তা আমরাও তাদের চাইবো যে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাথে যদি আমরা হাতে হাত মিলিয়ে করতে পারি তাহলে একসাথে বন্ডিংটা ভালো হবে।